সালাতে আল্লাহর সাথে কথা বলার একটা বড় মাধ্যম হলো সূরা ফাতিহা।
সালাতে আল্লাহর সাথে কথা বলার একটা বড় মাধ্যম হলো সূরা ফাতিহা।
প্রত্যেকটা আয়াতের সাথে আল্লাহ জবাব দেয়।
প্রত্যেকটা আয়াতের সাথে আল্লাহ জবাব দেয়।
আপনি আপনার জীবদ্দশায় কোনোদিন ফিল করেছেন যে আল্লাহ আপনার কথা জবাব দিয়েছে?
আপনি আপনার জীবদ্দশায় কোনোদিন ফিল করেছেন যে আল্লাহ আপনার কথা জবাব দিয়েছে?
এমনকি আপনি জানেন আল্লাহ রাসূল বলছে যদি কারোর 2 রাকাত নামাজ কবুল হয়ে যায় তো এই 2 রাকাত নামাজ তার জান্নাতের জন্য যথেষ্ট হয়ে যায়।
এমনকি আপনি জানেন আল্লাহ রাসূল বলছে যদি কারো দুই রাকাত নামাজ হয়ে যায় তো এই দুই রাকাত নামাজ তার জান্নাতের জন্য যথেষ্ট হয়ে গেছে।
সুবহানাল্লাহ। তো আমার আপনার জীবনে এমন কি কোনো 2 রাকাত নামাজ আছে যে নামাজে আমার দুনিয়াবি কোনো চিন্তা আসে নাই, আমি শুধুমাত্র আমার রবের সাথে কথা বলেছি?
আমার আপনার জীবনে এমন কোনো দুই রাকাত নামাজ আছে যে নামাজে আমার কোনো চিন্তা আসে নাই, আমি শুধুমাত্র আমার রবের সাথে কথা বলেছি।
আচ্ছা, আপনার আমার জীবনে এমন কি কোনো একটা সাজদা আছে যে সাজদায় আমার দুনিয়াবি কোনো চিন্তা আসে নাই, আমি শুধু আমার রবের সাথে কথা বলেছি?
আচ্ছা, আপনার আমার জীবনে এমন কোনো একটা সাজদা আছে যে সাজদায় আমার দুনিয়াবি কোনো চিন্তা আসে নাই, আমি শুধু আমার রবের সাথে কথা বলেছি?
খুঁজে দেখেন আপনি পান কিনা। আমি খুঁজে দেখি আমি পাই কিনা।
খুঁজে দেখেন আমি খুঁজে দেখি আমি পাই কিনা।
আমি গাফেল, আপনি গাফেল।
আমি গাফেল, আপনি গাফেল।
আজকে আমরা খুঁজে বের করার চেষ্টা করলেও খুঁজে পাবো না।
আজকে আমরা খুঁজে বের করার চেষ্টা করলেও খুঁজে পাবো না।
একটা সাজদা যদি খুঁজে না পাই তো 2 রাকাত নামাজ কিভাবে খুঁজে পাবো আমি আপনি?
একটা সাজদা যদি খুঁজে না পাই নামাজ কিভাবে খুঁজে পাবো আমি আপনি?
সুতরাং প্রিয় বন্ধুরা আমার, মনে রাখার চেষ্টা করতে হবে যে সালাতের এই হওয়া না হওয়ার সাথে সূরা ফাতিহাটা ওতপ্রোতভাবে জড়িত।
মনে রাখার চেষ্টা করতে হবে যে সালাতের এই হওয়া না হওয়ার সাথে সূরা ফাতিহাটা জড়িত।
এখন আপনি হয়তো মনে করতে পারেন যে আমি এতদিন একটা বিষয় জানতাম, কিন্তু আপনি অন্য বিষয়ে যেগুলো বলেন না কেন সেগুলোর দিকে আমি অত গুরুত্ব দিচ্ছি না, যদিও গুরুত্ব আছে কিন্তু আমি ওদিকে ভ্রুক্ষেপ করতেছি না।
এখন আপনি হয়তো মনে করতে পারেন যে আমি এতদিন একটা বিষয় জানতাম, কিন্তু আপনি অন্য বিষয়ে যেগুলো বলেন না কেন সেগুলোর দিকে আমি অত গুরুত্ব দিচ্ছি না, যদিও গুরুত্ব আছে কিন্তু আমি ওদিকে ভ্রুক্ষেপ করতেছি না।
কিন্তু সূরা ফাতিহাটা আপনার সালাত হওয়া বা না হওয়ার সাথে ওতপ্রোতভাবে জড়িত।
কিন্তু সূরা ফাতিহাটা আপনার সালাত হওয়া বা না হওয়ার সাথে ওতপ্রোতভাবে জড়িত।
যারা আমরা উসুলে হাদিসের ছাত্র বা যারা আমরা উসুলে হাদিসের জ্ঞান রাখি তারা আমরা জানি ইসলামী শরীয়তের কিছু পরিভাষা আছে, সেটা হলো আম এবং খাস হাদিসের পরিভাষা।
যারা আমরা উসুলে হাদিসের ছাত্র বা যারা আমরা উসুলে হাদিসের জ্ঞান রাখি তারা আমরা জানি ইসলামী শরীয়তের কিছু পরিভাষা আছে, সেটা হলো আম এবং খাস হাদিসের পরিভাষা।
আপনারা জানেন হয়তো যারা এ ব্যাপারে জ্ঞান আছে, আম হাদিস এবং খাস হাদিসের আওতায় দেখা যাচ্ছে কোনো একটা আম হাদিসের আওতায় যদি খাস হাদিস চলে আসে তাহলে খাস হাদিসকে কি করতে হয়?
আপনারা জানেন হয়তো যারা এই ব্যাপারে জ্ঞান আছে, আম হাদিস এবং খাস হাদিসের আওতায় দেখা যাচ্ছে কোন একটা আম হাদিসের আওতায় যদি খাস হাদিস চলে আসে তাহলে খাস হাদিস কি করতে হয়?
প্রাধান্য দিতে হয়। যেমন সমুদ্রের সকল প্রাণী খাওয়া কি হালাল, সমুদ্রের সকল প্রাণী খাওয়া কি হালাল।
প্রাধান্য দিতে হয়। যেমন সমুদ্রের সকল প্রাণী খাওয়া কি হালাল, সমুদ্রের সকল প্রাণী খাওয়া কি হালাল।
এটা কি হাদিস?
এটা কি হাদিস?
এটা হলো আম, কিন্তু খাস কোনটা?
এটা হলো আম, কিন্তু খাস কোনটা?
ব্যাং। ব্যাং হারাম, এটা হলো খাস করা হয়েছে।
ব্যাঙ। ব্যাঙ হারাম, এটা হলো খাস করা হয়েছে।
এখন সকল প্রাণীর আওতায় কি ব্যাং পড়ে না?
এখন সকল প্রাণীর আওতায় কি ব্যাঙ পড়ে না?
ব্যাং পড়ে। তা বলে কি ব্যাং হালাল হবে নাকি?
তাহলে কি ব্যাঙ হালাল হবে না?
ব্যাং খাসভাবে হারাম করা হয়েছে, জন্য ব্যাং হারাম।
ব্যাঙ খাস ভাবে হারাম করা হয়েছে, জন্য ব্যাঙ হারাম।
এখন আপনি কি বলবেন?
এখন আপনি কি বলবেন?
ওয়াইদা কুরিয়াল কুরআন, যখন কোরআন তিলাওয়াত করা হয় তখন তোমরা চুপ থাকো এবং শ্রবণ করো।
ওয়াইদা কুরিয়াল কুরআন, যখন কোরআন তিলাওয়াত করা হয় তখন তোমরা চুপ থাকো এবং শ্রবণ করো।
আসে ভাই, শানে নজুল তো জানতে হবে নাকি যে এটা কোন প্রেক্ষিতে কি জন্য কিভাবে নাজিল হলো?
আশেপাশে সামনে নজর তো জানতে হবে নাকি যে এটা কোন প্রেক্ষিতে কিভাবে নাযিল হলো?
যখন সালাতের বিধান আসলো, সালাতের বিধানের সময় মানুষ যাতে করে সালাতের মধ্যে পরস্পর কথা বলতে না পারে, জন্য সালাতে চুপ থেকে শ্রবণ করতে বলা হলো।
যখন সালাতের বিধান আসলো, সালাতের বিধানের সময় মানুষ যাতে করে সালাতের মধ্যে পরস্পর কথা বলতে না পারে, যেন সালাতের চুপ থেকে শ্রবণ করতে বলা হলো।
এখন এই আম কথাটা খাসভাবে সূরা ফাতিহার সাথে লাগানো যাবে না?
এখন এই আম কথাটা খাস ভাবে সূরা ফাতিহার সাথে লাগানো যাবে না?
কথা বুঝেন না মনে হয় আপনি?
কথা বুঝেন না মনে হয় আপনি?
সূরা ফাতিহার সাথে লাগানো যাবে না। আপনি কতগুলো রেফারেন্স নেবেন?
ফাতিহার সাথে লাগানো যাবে না।
সহিহ মুসলিম থেকে রেফারেন্স নেবেন, সহিহ আবু দাউদ থেকে রেফারেন্স নেবেন, সহিহ বুখারী থেকে রেফারেন্স নেবেন।
কতগুলো রেফারেন্স নেবেন? মুসলিম থেকে রেফারেন্স নেবেন, সহিহ আবু দাউদ থেকে রেফারেন্স নেবেন, সহিহ বুখারী থেকে রেফারেন্স নেবেন, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 95 হাদিস নম্বর 756।
সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 95 হাদিস নম্বর 756। আল্লাহ রাসূল বলছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব।
আল্লাহ রাসূল বলছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব।
যে সূরা ফাতিহা পাঠ করবে না তার সালাতই হবে না, তার নামাজই হবে না।
যে সূরা ফাতিহা পাঠ করবে না তার সালাতই হবে না, তার নামাজই হবে না।
কে বলেছেন এটা?
কে বলেছেন এটা?
এটা আল্লাহ রাসূল বলেছেন। আল্লাহ রাসূলের কথা এটা কি খাস? অনেকে হাদিস অস্বীকার করে, এরা মনে করে যে হাদিস অস্বীকার করলে, কথা প্রসঙ্গে বলে রাখি যে আমাদের সমাজে ওহিয়ে গায়রে মাতলু কি জানেন?
অনেকে হাদিস অস্বীকার করে, এরা মনে করে যে হাদিস অস্বীকার করলে, কথা প্রসঙ্গে বলে রাখি যে আমাদের সমাজে ওহিয়ে গায়রে মাতলু কি জানেন?
ওহিয়ে গায়রে মাতলু কোনটা?
ওহিয়ে গায়রে মাতলু কোনটা?
ওহিয়ে মাতলু কোনটা? জ্ঞান আমাদের জ্ঞান অর্জন করতে হবে কিন্তু এ ব্যাপারে, না হলে পথভ্রষ্টরা আমাদের পথভ্রষ্ট করতে পারে।
ওহিয়ে মাতলু কোনটা? আমাদের জ্ঞান অর্জন করতে হবে কিন্তু এ ব্যাপারে, না হলে পথভ্রষ্টরা আমাদের পথভ্রষ্ট করতে পারে।
ওহিয়ে মাতলু হলো কোরআন, আর ওহিয়ে গায়রে মাতলু হলো হাদিস।
ওহিয়ে মাতলু হলো কোরআন, আর ওহিয়ে গায়রে মাতলু হলো হাদিস।
দুটাই কার বাণী?
দুটাই কার বাণী?
দুটাই আল্লাহর বাণী। ওহিয়ে মাতলু আল্লাহর বাণী, ওহিয়ে গায়রে মাতলু আল্লাহর বাণী।
দুটাই আল্লাহর বাণী। ওহিয়ে মাতলু আল্লাহর বাণী, ওহিয়ে গায়রে মাতলু আল্লাহর বাণী।
এটা আমার আপনার বিশ্বাস করতে হবে।
এটা আমার আপনার বিশ্বাস করতে হবে।
কিন্তু হাদিস অস্বীকার করার নামে অনেকে নামাজ পড়তে চায়, হাদিস অস্বীকার করে অনেকে সিয়াম পালন করতে চায়, হাদিস অস্বীকার করে অনেকে হজ করতে চায়।
কিন্তু হাদিস অস্বীকার করার নামে অনেকে নামাজ পড়তে চায়, হাদিস অস্বীকার করে অনেকে সিয়াম পালন করতে চায়, হাদিস অস্বীকার করে অনেকে হজ করতে চায়।
তো আপনি হাদিস অস্বীকার করে নামাজ পড়তে পারবেন নাকি?
তো আপনি হাদিস অস্বীকার করে নামাজ পড়তে পারবেন নাকি?
হাদিস অস্বীকার করে হজ করতে পারবেন নাকি?
হাদিস অস্বীকার করে হজ করতে পারবেন নাকি?
হাদিস অস্বীকার করে রোজা রাখতে পারবেন নাকি আপনি?
হাদিস অস্বীকার করে রোজা রাখতে পারবেন নাকি?
হাদিসে বলা হয়েছে বা কোরআন মাজিদে বলা হয়েছে সালাত আদায় করো, কিন্তু সালাতের পদ্ধতি আপনি কোরআনে পাবেন কোথাও?
হাদিসে বলা হয়েছে বা কোরআন মাজিদে বলা হয়েছে সালাত আদায় করো, কিন্তু সালাতের পদ্ধতি আপনি কোরআনে পাবেন হজের পদ্ধতি কোরআন মাজিদে পাবেন কোথাও?
হজের পদ্ধতি কোরআন মাজিদে পাবেন কোথাও? রোজার পদ্ধতি কোরআন মাজিদে পাবেন কোথাও?
রোজার পদ্ধতি কোরআন মাজিদে পাবেন কোথাও?
জাকাতের নেশাব বা জাকাতের একেবারে সঠিক পদ্ধতিটা কোরআন মাজিদে পাবেন কোথাও?
যাকাতের নিসাব বা যাকাতের একেবারে সঠিক পদ্ধতি কোরআন মাজিদে পাবেন কোথাও?
আপনাকে ওই গায়রে মাতলুর কাছে আসতে হবে।
ওই গায়রে মাতলুর কাছে আসতে হবে।
এই জন্য কোরআনের তাফসির করতে হয় কোরআন দিয়ে, আর হাদিসের তাফসির করতে হয় ওই কোরআনের তাফসির করতে হয় কোরআন বিল কোরআন, কোরআন দিয়ে কোরআনের তাফসির, অথবা হাদিস দিয়ে কোরআনের তাফসির।
এই জন্য কোরআনের তাফসীর করতে হয় কোরআন দিয়ে, আর হাদিসের তাফসীর করতে হয় ওই কোরআনের তাফসীর করতে হয় কোরআন বিল কোরআন, কোরআন দিয়ে কোরআনের তাফসীর অথবা হাদিস দিয়ে কোরআনের তাফসীর।
যদি ব্যক্তিগত বুঝ অনুযায়ী, যেমন এখান থেকে আমরা 5-7 বছর আগে বললে ভুল হবে না, মানুষ একজন ব্যক্তির বক্তব্য অনেক শুনতো, সেটা হলো যে আল্লাহ রসুল রাস্তা দিয়ে যেত এবং বুড়ি বড়ের কাটা দিত, শুনেছেন না আপনারা?
যদি ব্যক্তিগত বুঝ অনুযায়ী, যেমন এখান থেকে আমরা 5-7 বছর আগে বললে ভুল হবে না, মানুষ একজন ব্যক্তির বক্তব্য অনেক শুনতো, সেটা হলো যে আল্লাহ রাসূল রাস্তা দিয়ে যাচ্ত শুনেছেন না আপনারা?
এবং এটা মানুষ বিশ্বাস করে তাফসির মনে করে শুনতো আর কান্নাকাটি করতো।
এবং এটা মানুষ বিশ্বাস করে তাফসীর মনে করে শুনতো আর কান্নাকাটি করতো।
কিন্তু আমরা এখন যাচাই বাছাই করতে গিয়ে দেখি মক্কা থেকে তায়েফের দূরত্ব 90-95 কিলোমিটার দূরে।
কিন্তু আমরা এখন যাচাই বাছাই করতে গিয়ে দেখি মক্কা থেকে তায়েফের দূরত্ব 90-95 কিলোমিটার দূরে, এই 90 কিলোমিটার দূর থেকে বুড়ি বড় রাসূলের রাস্তায় দিতে এটাকে পাগলে বিশ্বাস করে?
তো এই 90 কিলোমিটার দূর থেকে বুড়ি বরের কাটা প্রতিদিন রাসূলের রাস্তায় দিত, এটাকে পাগলে বিশ্বাস করে? কথা বোঝেন না মনে হয়। এগুলো আপনারা শুনেছেন এক সময় আর কান্নাকাটি করেছেন।
আপনারা শুনেছেন এক সময় আর কান্নাকাটি করেছেন।
আমরা এক সময় তাফসির শুনেছি কি, যে আল্লাহ রাসূল দাঁড়িয়েছিলেন জঙ্গলের ধারে, আর কি হতো, হরিণ এসে রাসূলের সাথে কথা বলেছে তার বাচ্চাদেরকে নিয়ে।
আমরা এক সময় তাফসীর শুনেছি কি, যে আল্লাহ রাসূল দাঁড়িয়েছিলেন জঙ্গলের ধারে, আর কি হতো, হরিণ এসে রাসূলের সাথে কথা বলেছে তার বাচ্চাদেরকে নিয়ে।
এগুলো মানুষ শুনেছে আর কান্নাকাটি করেছে।
এগুলো মানুষ শুনেছে আর কান্নাকাটি করেছে।
আর ওয়াজ মাহফিলগুলো জমেছিল এগুলাতে।
আর মাহফিলগুলো জমেছিল।
আমরা শুনেছি কি সাদ্দাদের কাহিনী শুনেছেন না আপনারা?
শুনেছি কি সাদ্দাদের কাহিনী শুনেছেন না আপনারা?
তো এগুলা মানুষ শুনেছে আর কান্নাকাটি করেছে, কিন্তু একটারও ভিত্তি কোরআন সুন্নায় নাই, একটারও ভিত্তি কোরআন হাদিসে কোথাও পাওয়া যায় না।
এগুলো মানুষ শুনেছে আর কান্নাকাটি করেছে, একটারও ভিত্তি কোরআন সুন্নাহ নাই, একটারও ভিত্তি কোরআন হাদিসে কোথাও পাওয়া যায় না।
তাহলে আপনার কোরআনের তাফসির যে কোরআন দিয়ে করবেন, এটা তো জ্ঞান থাকা লাগবে, নাকি আপনি কিচ্ছা কাহিনী দিয়ে তাফসির করবেন?
তাহলে আপনার কোরআনের তাফসীর যে কোরআন দিয়ে করবেন, এটা তো জ্ঞান থাকা লাগবে, নাকি আপনি কিচ্ছা কাহিনী দিয়ে তাফসীর করবেন?
অসম্ভব হতে পারে না। এই জন্য মনে রাখার চেষ্টা করতে হবে, আম হাদিসের আওতায় আপনাকে খাস হাদিসের, আম হাদিসের আওতায় খাস হাদিসকে প্রাধান্য দিতে হবে।
সম্ভব হতে পারে না। এই জন্য মনে রাখার চেষ্টা করতে হবে, আম হাদিসের আওতায় আম হাদিসের আওতায় খাস হাদিসকে প্রাধান্য দিতে হবে।
যেমন আমার আপনার আল্লাহ রাব্বুল আলামিন সালাতের মধ্যে চুপ থাকতে বলেছেন, শ্রবণ করতে বলেছেন, তাই বলে তো সালাতের মধ্যে চুপ থাকলে আপনি সালাত আদায় করে তো প্রশান্তি অর্জন করতে পারবেন না।
যেমন আমার আপনার আল্লাহ রাব্বুল আলামিন সালাতের মধ্যে চুপ থাকতে বলেছেন, শ্রবণ করতে বলেছেন, তাই বলে তো সালাতের মধ্যে চুপ থাকলে আপনি সালাত আদায় করে তো প্রশান্তি অর্জন করতে পারবেন না।
আপনি দাঁড়িয়ে আছেন কিরাত না পড়ে, যে কয়েকদিন আগে চাঁপাইনবাবগঞ্জ থেকে একবার ফোন দিয়ে বলতেছে যে শেখ আপনার বক্তব্য আমরা অনলাইনে শুনি, এখন আমাদের ইমাম সাহেব বলতেছে যে এতদিন তো সূরা ফাতিহা পড়তে নিষেধ করতো, কিন্তু এখন বলতেছে রুকুতে গিয়ে দোয়া কালামও পড়ার দরকার নেই, সাজদায় গিয়ে পড়ারও প্রয়োজন নাই, এই ইমাম সাহেব পড়লে হয়ে যায়, যদি মুখস্থ না থাকে তো পড়ার দরকার নেই।
আপনি দাঁড়িয়ে আছেন কিরাত না পড়ে, যে কয়েকদিন আগে চাঁপাইনবাবগঞ্জ থেকে একবার ফোন দিয়ে বলতেছে যে আমরা অনলাইনে শুনি, এখন আমাদের ইমাম সাহেব বলতেছে যে এতদিন তো সূরা ফাতিহা পড়তে নিষেধ করতো, কিন্তু এখন বলতেছে রুকুতে গিয়ে দরকার নেই, সাজদায় গিয়ে পড়ারও প্রয়োজন নাই, ইমাম সাহেব পড়লে হয়ে যায়, যদি মুখস্থ না থাকে তো পড়ার দরকার নেই।
কি বলবেন আপনি? তো তখন আমি বললাম নামাজটাই বা পড়ার কি দরকার, ও বাড়িতে থাকতো, ইমাম পড়ে দিলেই হয়ে যায়।
কি বলবেন আপনি? তো তখন আমি বললাম নামাজটা এবার পড়ার কি দরকার, ও বাড়িতে থাকতো, ইমাম পড়ে দিলেই হয়ে যায়।
তো মনে রাখার চেষ্টা করবেন। আচ্ছা, আমি একটা হাদিস বলেছিলাম, মনে আছে আপনাদের, যে আমরা যখন সূরা ফাতিহা তিলাওয়াত করি, যখন আমরা বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্য, তখন আল্লাহ জবাব দিয়ে বলে হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করলো।
তো মনে রাখার চেষ্টা করবেন। আচ্ছা, আমি একটা হাদিস বলেছিলাম, মনে আছে আপনাদের, যে আমরা যখন সূরা ফাতিহা তেলাওয়াত করি, যখন আমরা বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার তখন আল্লাহ জবাব দিয়ে বলে আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করল।
আচ্ছা, আপনি কি এই জবাবটা আপনার জন্য চান নাকি ইমাম সাহেবের জন্য চান?
আচ্ছা, আপনি কি এই জবাবটা আপনার জন্য চান নাকি ইমাম সাহেবের জন্য চান?
কথা বুঝতে পারেন না মনে হয়।
কথা বুঝতে পারেন না মনে হয়।
আপনি কি জবাবটা আপনার জন্য চান না ইমাম সাহেবের জন্য চান?
আপনি কি জবাবটা আপনার জন্য চান না ইমাম
আপনার জন্য চান। তাহলে আপনি কি আপনার জীবদ্দশায় সালাতের মধ্যে সূরা ফাতিহা পাঠ করেছেন ইমামের পিছনে?
আপনার জন্য চান? তাহলে আপনি কি আপনার জীবদ্দশায় সালাতের মধ্যে সূরা ফাতিহা পাঠ করেছেন ইমামের পিছনে?
তিলাওয়াত করার চেষ্টা করেছেন? করেন নাই।
তিলাওয়াত করার চেষ্টা করেছেন, করেন নাই কেন?
কেন? ইমাম বলেছে ইমামের কিরাত মুসল্লির কিরাত।
ইমাম বলেছে ইমামের কিরাত মুসল্লির কিরাত।
আচ্ছা, আমি ধরে নিলাম ইমামের কিরাত মুসল্লির কিরাত।
আচ্ছা, আমি ধরে নিলাম ইমামের কিরাত মুসল্লির কিরাত।
এখন আপনার কিরাতটা যদি আপনি ইমামের উপরে চাপায় দেন, এখন ইমামের অজু নষ্ট হয়ে গিয়েছে, ইমাম অজু নষ্ট হওয়ার পর ইমাম সালাত ছেড়ে দেয় না লজ্জায়, ইমাম নামাজ পড়াচ্ছে না, আপনার নামাজ কি হবে নাকি?
এখন আপনার কিরাত যদি আপনি ইমামের উপরে চাপায় দেন, এখন ইমামের ওযু নষ্ট হয়ে গিয়েছে, ইমাম ওযু নষ্ট হওয়ার পরে ইমাম সালাত ছেড়ে দেয় না লজ্জায়, ইমাম নামাজ পড়াচ্ছেন, আপনার নামাজ কি হবে কথা বুঝেন না, তখন আপনার সালাত হবে।
কথা বুঝেন না মনে হয়, তখন আপনার সালাত হবে। কিন্তু আসলে মৌলিকভাবে কি, ইমামের নামাজ ইমামের আর মুসাল্লির নামাজ মুসাল্লির, ইমামের নামাজ ইমামের, মুসাল্লির নামাজ মুসাল্লির, আলাদা পৃথক।
কিন্তু আসলে মৌলিকভাবে কি ইমামের নামাজ ইমামের, মুসাল্লির নামাজ মুসাল্লির, ইমামের নামাজ ইমামের, মুসাল্লির নামাজ মুসাল্লির, আলাদা পৃথক।
ইমামের নামাজ না হলে মুসাল্লির নামাজ হয়ে যেতে পারে, মুসাল্লির নামাজ না হলে ইমামের নামাজ হয়ে যেতে পারে।
ইমামের নামাজ না হলে মুসাল্লির নামাজ হয়ে যেতে পারে, মুসাল্লির নামাজ না হলে ইমামের নামাজ হয়ে যেতে পারে।
এখন আপনি তো আপনার দোয়া কালামের ভার ইমামের উপরে চাপাতে পারেন না, তাহলে ইমাম কি জন্য?
এখন আপনি তো দোয়া কালামের চাপাতে পারেন না, তাহলে ইমাম কি জন্য?
ইমাম হলো অনুসরণ করার জন্য।
ইমাম হলো অনুসরণ করার জন্য।
ইমাম কিসের জন্য?
ইমাম কিসের জন্য?
ইমামকে আপনি ইক্তেদা করবেন, ইমামকে অনুসরণ করবেন।
ইমামকে আপনি ইক্তেদা করবেন, ইমামকে অনুসরণ করবেন।
ইমাম নামাজ শুরু করবে, আপনি নামাজ শুরু করবেন।
ইমাম নামাজ শুরু করবে, আপনি নামাজ শুরু করবেন।
ইমাম রুকুতে যাবে, আপনি রুকুতে যাবেন। ইমাম সাজদা যাবে, আপনি সাজদা যাবেন।
ইমাম রুকুতে যাবে, আপনি রুকুতে যাবেন। ইমাম সাজদা যাবে, আপনি সাজদা যাবেন।
ইমাম বৈঠকে বসবে, আপনি বৈঠকে বসবেন।
ইমাম বৈঠকে বসবে, আপনি বৈঠকে বসবেন।
ইমাম সালাম ফিরাবে, আপনি সালাম ফিরাবেন।
ইমাম সালাম ফিরাবে, আপনি সালাম ফিরাবেন।
ইমাম যদি ভুল করে 5 রাকাতও পড়ে, আপনাকে 5 রাকাত পড়তে হবে।
ইমাম যদি ভুল করে 5 রাকাত পড়ে, আপনাকে 5 রাকাত পড়তে হবে।
এটা হলো ইমাম। কিন্তু ইমাম দোয়া কালাম পড়ে দেওয়ার জন্য না, ইমাম দোয়া কালাম পড়ে দেওয়ার জন্য না।
এটা হলো ইমাম। দোয়া কালাম পড়ে দেওয়ার জন্য, ইমাম দোয়া কালাম পড়ে দেওয়ার জন্য না।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
সুতরাং প্রিয় বন্ধুরা আমার, আপনি সফরে গিয়েছেন মনে করেছেন, এখন জোহরের সময় আপনি নামাজে দাঁড়িয়েছেন, ইমাম হলো মুকিম আর আপনি মুসাফির।
প্রিয় বন্ধুরা আমার, আপনি সফরে গিয়েছেন মনে করেছেন, এখন জোহরের সময় আপনি নামাজে দাঁড়িয়েছেন, ইমাম হলো মুকিম আর আপনি মুসাফির।
ইমাম 4 রাকাত পড়বে, আপনাকে 4 রাকাত পড়তে হবে।
ইমাম 4 রাকাত পড়বে, আপনাকে 4 রাকাত পড়তে হবে।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
সুতরাং মনে রাখার চেষ্টা করবেন, ইমাম হলো অনুসরণ করার জন্য, ইমাম কিরাত পড়ে দেওয়ার জন্য না।
সুতরাং মনে রাখার চেষ্টা করবেন, ইমাম হলো অনুসরণ করার জন্য, ইমাম কিরাত পড়ে দেওয়ার জন্য।
আপনি সূরা ফাতিহা পড়বেন, আপনার রব আপনার কথার জবাব দিবে।
আপনি সূরা ফাতিহা পড়বেন, আপনার রব আপনার জবাব দিবে।
তাহলে সূরা ফাতিহাটা কেমন?
তাহলে সূরা ফাতিহাটা কেমন?
আল্লাহ রাসূল বলছেন সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 95 হাদিস 756, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে সূরা ফাতিহা পাঠ করবে না তার নামাজই হবে না।
আল্লাহ রাসূল বলছেন সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 95 হাদিস 756, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে সূরা ফাতিহা পাঠ করবে না তার নামাজই হবে না।
এখন আপনি অন্য অন্য যে বিষয়গুলো আছে সেগুলোর সাথে এটা বেশি একটু গুরুত্বপূর্ণ।
এখন আপনি অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলোর সাথে এটা বেশি একটু
কথা বুঝেন না? আপনার সালাতের সাথে হওয়া না হওয়ার সাথে এটা খাস, হওয়া না হওয়ার সাথে এটা সম্পৃক্ত।
হওয়া হওয়া না হওয়ার সাথে এটা সম্পর্কিত।
এই জন্য আমি এটা গুরুত্ব দিয়ে বলতেছি, এতদিন পর্যন্ত যারা সালাতের সূরা ফাতিহা পাঠ করেন নাই, এটা আপনার নিঃসন্দেহে ভুল হয়েছে, এটা আপনার নিঃসন্দেহে ভুল হয়েছে।
এই জন্য আমি এটা গুরুত্ব দিয়ে বলতেছি, এতদিন পর্যন্ত যারা সালাতের সূরা ফাতিহা পাঠ করেন নাই, এটা আপনার নিঃসন্দেহে ভুল হয়েছে, এটা আপনার নিঃসন্দেহে ভুল হয়েছে।
আপনি গোঁড়ামি করার চেষ্টা করবেন না, আপনি যাচাই বাছাই করেন না।
আপনি গোঁড়ামি করার চেষ্টা করবেন না, আপনি যাচাই বাছাই করেন না, আপনি সহিহ পদ্ধতির সালাত সম্পর্কে কতগুলো আলোচনা নেবেন, কতগুলো আপনি রেফারেন্স নেবেন, আপনি কতগুলি বর্ণনা নেবেন?
আপনি সহি পদ্ধতির সালাত সম্পর্কে কতগুলো আলোচনা নেবেন, কতগুলো আপনি রেফারেন্স নেবেন, আপনি কতগুলি বর্ণনা নেবেন। রাসূলের পদ্ধতিতে সহি পদ্ধতির সালাত আদায় করতে চান, বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ খুঁজে অসংখ্য হাদিসের রেফারেন্স আমরা দিতে পারবো।
রাসূলের পদ্ধতিতে সহিহ পদ্ধতিতে সালাত আদায় করতে চান, বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, অসংখ্য হাদিসের রেফারেন্স আমরা দিতে পারবো।
সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 1 হাদিস নম্বর 303, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 2 হাদিস নম্বর 605, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 3 হাদিস নম্বর 606, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 76 হাদিস 725, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 77 হাদিস 726, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 83 হাদিস 735, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 84 হাদিস 736, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 87 হাদিস 737, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 88 হাদিস 739, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 111 হাদিস নম্বর 812, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 112 হাদিস নম্বর 813, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 95 হাদিস 756।
সহিহ বুখারী পর্ব হাদিস নম্বর 3, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 2 হাদিস নম্বর 605, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 3 হাদিস নম্বর 6, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 76 হাদিস 25, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 77 হাদিস 726, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 83 হাদিস 735, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 84 হাদিস 736, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 87 হাদিস 737, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 88 হাদিস 739, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 111 হাদিস নম্বর 812, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 112 হাদিস নম্বর 813, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 95 হাদিস 756।
এরকম সহিহ মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ থেকে অসংখ্য হাদিসের রেফারেন্স দিয়ে আমরা সহিহ পদ্ধতির এই বিষয়গুলো আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি।
এরকম সহিহ মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ থেকে অসংখ্য হাদিসের রেফারেন্স দিয়ে আমরা সহিহ পদ্ধতির এই বিষয়গুলো আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি।
সালাতের পরে সহিহ পদ্ধতির সালাত আমাদের সম্প্রদায় বিনামূল্যে বিতরণ করা হবে।
সালাতের পরে সহিহ পদ্ধতির সালাত আমাদের সম্প্রদায় বিনামূল্যে বিতরণ করা হবে।
আপনারা এগুলো নিয়ে, এই কোটগুলো নিয়ে আপনারা কোরআন হাদিসের সাথে মিলানোর চেষ্টা করবেন, আসলে একটা হাদিস আছে কিনা, যাতে করে আপনি ফাওয়াইলুল লিল মুসাল্লিন না হন, এজন্য আপনাকে গুরুত্ব দেওয়া হয়েছে বিষয়টা নিয়ে।
আপনারা এগুলো নিয়ে, এই কোটগুলো নিয়ে আপনারা কোরআন হাদিসের আসলে একটা হাদিস আছে কিনা, যাতে করে আপনি ফাওয়াইলুল লিল মুসাল্লিন না হন, এজন্য আপনাকে গুরুত্ব দেওয়া হয়েছে বিষয়টা নিয়ে, যাতে করে আপনার সালাত কষ্ট করে যাতে করে সালাত আদায় করতেছেন, আপনার এই সালাত যেন না হয়,
যাতে করে আপনার সালাত কষ্ট করে যাতে করে সালাত আদায় করতেছেন, আপনার এই সালাত যেন না হয়, এখান থেকে আমরা আপনাকে বাঁচাতে চাই। আপনার সালাত যেন হয় এটা আমরা চাই।
আপনার সালাত যেন হয় এটা আমরা চাই।
কথা বুঝতে পেরেছেন? এই জন্য মনে রাখার চেষ্টা করবেন, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারে গুরুত্ব দিয়েছেন, এজন্য আমাকে আপনাকে মনে রাখতে হবে।
কথা বুঝতে পেরেছেন? এই জন্য মনে রাখার চেষ্টা করবেন, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে গুরুত্ব দিয়েছেন, এজন্য আমাকে আপনাকে মনে রাখতে হবে।
ফরজ সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
ফরজ সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
সুন্নাত সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
সুন্নাত সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
বিতরের সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
বিতরের সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
ইস্তিসকা সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
ইস্তিসকা সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
ইস্তেখারা সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
ইস্তিখারা সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
জানাজা সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
জানাজা সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
আপনি জামাতে সালাত আদায় করছেন, ইমাম মুসাল্লি সবাইকে সূরা ফাতিহা পাঠ করতে হবে।
আপনি জামাতে সালাত আদায় করছেন, ইমাম মুসল্লি সবাইকে সূরা ফাতিহা পাঠ করতে হবে।
মহিলা সালাত আদায় করছেন, আপনাকে সূরা ফাতিহা পাঠ করতে হবে।
মহিলা সালাত আদায় করছেন, আপনাকে সূরা ফাতিহা পাঠ করতে হবে।
এক কথায় প্রত্যেক সালাতের প্রত্যেক রাকাতে যে নামাজই হোক না কেন প্রত্যেক সালাতে সূরা ফাতিহা পাঠ করতেই হবে।
এক কথায় প্রত্যেক সালাতের প্রত্যেক রাকাতে যে নামাজই হোক না কেন প্রত্যেক সালাতে সূরা ফাতিহা পড়তেই হবে।
সূরা ফাতিহাটা সালাতের সাথে খাস।
সূরা ফাতিহাটা সালাতের সাথে খাস।
কথা বুঝতে পেরেছেন? সূরা ফাতিহাটা সালাতের সাথে খাস।
বুঝতে পেরেছেন? সূরা ফাতিহাটা সালাতের সাথে খাস।
এখন আপনি এটা বিতর্কিত মাসালা বলতে পারবেন না, কেন?
এখন আপনি এটা বিতর্কিত মাসালা বলতে পারবেন না, কেন?
এটা হলো খাস হাদিস। এখন আপনি যদি বিতর্কিত মাসালা বলে আপনি যদি বলতেই চান তো আগে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে।
এটা হলো খাস হাদিস। এখন আপনি যদি বিতর্কিত মাসালা বলে আপনি যদি বলতে চান তো আগে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে।
কেন? ইমান ভঙ্গের মৌলিক 11টি কারণ আছে, তার মধ্যে 7 নম্বর কারণ হলো সুন্নতের বিরোধিতা করা।
কেন? মৌলিক 11টি কারণ আছে, তার মধ্যে 7 নম্বর কারণ হলো সুন্নতের বিরোধিতা করা।
যদি আপনি সুন্নাত মানতে না পারেন তো আপনি বিরোধিতা করবেন না, আগে জ্ঞান অর্জন করেন।
যদি আপনি সুন্নাত মানতে না পারেন তো আপনি বিরোধিতা করবেন না, আগে জ্ঞান অর্জন করেন।
বিরোধিতা করতে গেলেও জ্ঞান লাগবে। কেন?
বিরোধিতা করতে গেলে জ্ঞান লাগবে।
যদি আপনি জেনে বুঝে হাদিসের বিরোধিতা করেন তো আপনার ইমান নষ্ট হয়ে যাবে, কালিমা পড়ে মুসলমান হতে হবে আপনাকে।
কেন? যদি আপনি জেনে বুঝে হাদিসের বিরোধিতা করেন তো আপনার ইমান নষ্ট হয়ে যাবে,